হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সবাই আজকে ক্রিম নিয়ে এসেছে, তো এই ক্রিমটা মাখবে বলে নিয়ে এসেছে কিনে। তো এদিকে ক্রিমটা মেখে নিয়েছে ও গোসল করে নিয়ে। তো এখানে এসেছে খিচুড়ি করে দিয়েছি, তো দুপুরবেলা ওরা খিচুড়ি খাচ্ছে দুজন মিলে। তো এদিকে আমি ফের ছাদে ভাবলাম কাপড়গুলো শুকুর দিচ্ছি, খুব রোদ আছে, তো নিয়ে চলে আসি। তো আজকে বেশি কাপড় ছিল না, অল্পই কাপড় ছিল, তো ওগুলো নিয়ে চলে এসেছি। তো এরা এখানে বসে আছে সামায়া নিচে, তো আমি এদিকে কাপড়গুলো দেখছি। তো একটা একটা কাপড় শুকিয়েছে, একটা একটা কাপড় শুকোয়নি, তো ওগুলোকেই তুলছি, নয় বেশি রোদে থাকলে কালার চটে যাবে। তো এদিকে আমি মির্জাকে ঘুম পাড়িয়েও দিয়েছি ছাদ থেকে এসে, তো এখানে ঘুমিয়ে পড়েছে। তো এখানে যখন ঘুমিয়ে পড়েছে আমি আমার কাজ নিয়ে পড়ে যাব। তো আমার কাজ এখন আমি সেলাই করব। তো দেখছি সেলাই করতে বসেছি, তো সুতো নেই। তো প্লাজোটা দেখো কত বড়, তো এত ঘের, এতে লাস্টিক লাগাতে হবে। তো লাস্টিক লাগালে তো এটা ভালো লাগবে। তো এটা প্লাজো হবে, তো দেখতে ভালো লাগছে। আর এখানে আর একটা জামা বানাবো, সেই জামাটাকেও আমি দেখাচ্ছি। তো এই জামাটাকে দেখছি অনেকটাই পাতলা আছে, তো এতেও অস্তর লাগাতে হবে, তো এটাও বানানো যাবে না এখন, তো অস্তরও নেই। তো দুটোই ক্যান্সেল হয়ে গেল, তো হবেও না, এটাও হবে না, ওটাও হবে না। তো এই জামাটা তৈরি করবো, তো এতে অস্তরও লাগবে। তো এই তারপরে আমার একটা ছিট ছিল, ওই ছিটটাকেও দেখছিলাম। তো আজকে সকাল থেকে নিয়ে উঠে কাজ হয়ে গিয়েছিল, হয়ে যাওয়ার পর আমি ভাবলাম তো কাজটা করে নিই, ছিটগুলো ছিলে নিই, তো ছিটেরও সব কিছুই নেই। তো আজকে আমি সন্ধ্যাবেলা একটু বাজারে যাব, গিয়ে করে নিয়ে আসবো। তো তারপরে ওইদিকে টাইমও হয়ে যাচ্ছিলো তো রান্না করার। তো সন্ধ্যাবেলা ইফতারি খুলবারও টাইম হয়ে যাচ্ছিলো, তো সাড়ে চারটে বেজে গিয়েছিলো। তো রান্নাও করব, তারপর আমি ইফতারিও জোগাড় করব। তো ভাবলাম আগে রান্নাটাই করে নিই। তো রান্নার জন্য পেঁয়াজ কাটছিলাম, তো পেঁয়াজ কাটছিলাম, তো পেঁয়াজটা খুব ঝাঁঝ ছিল, তো পেঁয়াজটাকে আমি ভিজিয়ে ভিজিয়ে রেখে রেখে কিছুক্ষণ কিছুক্ষণ পর পর আমি ইয়ে করছি, পেঁয়াজ কাটছি। তো এদিকে সজনে শাকও আছে। তো তারপরে আমার ওইদিকে সব কিছু কাটার পর আমি ভাবলাম ফলটাও আমি কেটে নিই। তো কেন আজকে অল্প ফলই কাটবো, তো আমি কেটে দিয়ে ফ্রিজে রেখে দেবো চাপা দিয়ে, তো ভালো থাকে। আর এদিকে রান্নার কাজ করতে করতে ফের মির্জা উঠে পড়ে। তো মির্জা উঠে পড়লে আমাকে করতে দেয় না বলেই আমি এক হাতেতেই সব কাজ করে নিই, সবজিটাকেও কেটে নিই। তো যদি সামার পাপা বলে ফল ফল আমি কেটে নেবো, তাহলে আমি আর কাটি না। তো আজকে ওর টাইম ছিল না, তো এই জন্য আমি কাটছিলাম। তো এখানে আমি ঝটপটের জন্য বানিয়েছিলাম অল্প করে। তো এদিকে দুধ চড়িয়ে দিয়েছি, দুধটাও হবে, আর এদিকে আমি সবজিটাও বানিয়ে নেব। তো এদিকে মাটন বানবে।
তো মটনে আমি সব কিছু মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে তো ময়দাটা আমি এখানে মেখে নেবো। মেখে নিলে তাহলে একটু রেখে দিলে তো দেখা যায় ভালো লাগে খেতে। তো একটু আমি আটাটা মেখে নিয়ে আর রেখে দেবো। রেখে দেওয়ার পরে অন্য কাজ করব আমি, তারপরে ফের করবো এটাকেও। তো এদিকে সামায়াও খেলছে আর মির্জা শুয়ে আছে। তো এই ফাঁকে আমি কাজটাও করে নেবো। আর ওর পাপাও আজকে আসতে পারবে না তাড়াতাড়ি, তো একটু লেটই হবে। তো এখানে পাঁচটা বেজে গিয়েছিলো, তো একজন ইফতারি দিয়ে গেছে। তো কী কী দিয়েছে দেখো এখানকার ইফতারিতে। এখানকার ইফতারিতে বেশি ফল থাকে না, তো এটাই থাকে। তারপরে আমি বসিয়ে দিয়েছিলাম মাছ রান্না করার জন্য। তো মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে হবে। তো এখানে মশলাটাও আমি বানিয়ে নিয়েছি। তারপর আমি রুটিটাও বানাচ্ছি। তো এখানে আমি আজকে রোল বানাবো। তো রোল বানাবার জন্য আমি রুটিটাকে ভালো করে সেঁকে নেবো। সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে সেঁকে নেবো একটু। তো সেঁকে নেবার পরে তারপরে আমি সব রুটিগুলো একে একে করে নেবো। আগে আমি রুটিটা সেঁকে নেবো। তো এখানে তারপরে ডিমটা একটা পেয়ালায় ভালো করে ফেটে নেবো। ফেটে নিলে দেখা যায় কড়াতে দিলে বেশ ভালো হয়, আর নাই হয় না। তো এর উপর আমি পরাটাটা দিয়ে রাখবো। আগে পরাটাটা করে রেখে দিয়েছি। তো তারপর আমি এর উপরে দিয়ে একটু হালকা হালকা করে চেপে দেবো, তো তাহলেই চারিদিকে হয়ে যাবে। দেখেন কীরকম চারিদিকে হয়ে গেছে। তো তারপর ফের একটা আমি বসিয়ে দেবো। তো এটাকেও এরকম করে সবগুলোই করে নেবো। তো তিনটেই করেছি, তিনজনের তিনটে একটা একটা করে। বেশি করলে ফের রয়ে যাবে, আমাকে খেতে হবে। তো এখানে ডিমটাও ছেড়ে দিয়েছি, তারপরে এই পরোটাটা দিয়ে দেবো। তো দিয়ে দিবার পরে এদিকে দিচ্ছি, আর সামায়াও বসে আছে সাইডে, সামায়াও আমার একটু হেল্প করে দিচ্ছে। তো সামায়া কেটেছে এর মধ্যে দেওয়ার জন্য শসা আর কাঁচা আলু। তো কোথায় দেখেছে জানি না, তো বলছে এতে কাঁচা আলুও দেয়। তো আমি ভাবলাম কাঁচা আলু যদি দেবো তাহলে খাওয়ার টাইমে ফেলবে না। বলছে না ফেলবো না। তো দেখো এখানে পেঁয়াজও আছে, শসাও আছে আর কাঁচা আলুও আছে। তো আমি এখানে সবগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি বীজখানে দিচ্ছি, তো বলছে আলুও দাও, কাঁচা আলুটা। তো আমি বললাম না, কাঁচা আলু দিতে ভালো লাগবে না খেতে। তো শসা পেঁয়াজ আর একটু করে অল্প অল্প করে সস দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমি ভালো করে গুটিয়ে নেবো। তো নেবার পরে মনে হলো খাতাটা তো আমি নিয়েই আসিনি, মানে একটা পাতা দিয়ে ভালো করে গুটিয়ে নেবো খাতার। তো ওই খাতার পাতাটা সামায়া দিল আমাকে। তো দিবার পরে আমি ওটাকে দিয়ে ভালো করে গুটিয়ে নেবো। গুটিয়ে নিলে আর একটা প্লেটে রেখে দেবো ভালো করে। তিনজনের তিনটেই বানিয়েছি রোল, বেশি বানাইনি। তো এখানে আমি একটু চিকেনের ইয়ে দেবো। তো এটা আমি খাবো বলে আমি একটু চিকেন বানিয়ে রেখেছিলাম, তো এটাই আমি দেবো।
তো আর দু সামায়ার আর সামায়ার পাপারটা আমি এমনি শসা আর পেঁয়াজ দিয়ে দেবো, কেন ওরা খেতে চাইবে কি চাইবে না, তো আমার জন্য আমি আমার মতন বানিয়েছি, তো ওদের জন্য ওদের মতন বানিয়েছি। তো এখানে ইফতারের টাইম হয়ে গিয়েছিলো, তো দেখা যায় অল্প কাটি, দেখা যায় বেশি হয়ে যায়। তো তারপরে এখানে বসে পড়েছে সামায়া একা, তো সামায়ার পাপাও চলে এসেছে এদিকে, তো উজু করে চলে আসবে, তো আমরাও বসে পড়বো সবাই, আজান দিবার টাইমও হয়ে গেছে। তো এখানে সামায়া দেখাচ্ছে যে এখানে রোল বানিয়েছে মাম্মি। তো এখানে আমরা বসে পড়েছি, মির্জাও আসেনি, তো আজানও হয়ে গেছে। তো এখানে আমরা সব খেতে আরম্ভ করে দিয়েছি, আজান হয়ে গেলেই সবাই খেতে আরম্ভ করে দেবে একদম, আর দেরি করবে না। তো মির্জা ওইদিকে খেলা করছে, ক্যামেরা সামনে আছে, পাশে আছে, তো ওখান থেকে সব কথা বলছে, বলছে আমাকে যে মাম্মি মাম্মি বাবা ডাকছে এখান থেকে। মির্জার সামনে ক্যামেরাটা চালু করলেই মির্জা খুব খুশ হয়ে যায়। তো পেছন থেকে দেখতে থাকে আমার ধরে আমরা কি করছি ক্যামেরাতে, ও দেখতে থাকে আর দেখে দেখে বলে। তো এদিকে সামায়া বলছে আমিও যাচ্ছি, নাই মোবাইলটা ফেলে দেবে, তো ফেলতেই যাচ্ছিলো, তো ধরে নিলাম আমি। তো তারপরে বাবা লস্যি বানিয়ে রেখে দিয়েছিলো ফ্রিজে, তো ওইটাই আমি ফের বার করে নিয়ে এলাম, তো দিচ্ছিলাম। তো খুব খাটা বানিয়েছে, তো মানে অল্প চিনি দিয়েছে, খুব খাটা লাগছিল। তো তারপরে আমি এদিকে সব কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি। তো কাপড়টাও অনেক ছিল, তো কাপড়গুলো আমি গুছিয়ে নেবো। আর ওদিকে দুজন মারপিট করছে, তো মারপিট করছে যেমনি সামায়া মির্জা আমার কাছে চলে আসছে, সামায়া মির্জাকে মারছে দুজনকে। আমি বললাম না মারবে না, তো নাকাবটা দেখে আমার বলছে হে পড়ো পড়ো বাজারে যাব, মির্জা বলছে। আমি বলছি হ্যাঁ যাবো একটু পরে। এই দেখেন বলছে পড়ে নাও পড়ে নাও আমি বাজারে যাব। তো কিছু নয়, বাজারে গিয়ে আইসক্রিম খেতে যাবে, তো সর্দি কাশি হয়েছে তাহলেও আইসক্রিম খাবে। তো আমি এখানে সামায়ার পাপার জামাটা আমি ইয়ে করে নেবো, গুছিয়ে নেবো। তো এদিকেও আরও কাপড় আছে, তো ওইদিকেও কাপড়গুলো গুছিয়ে নেবো। যতই গুছিয়ে কাপড় যেন কমই হয় না, রোজের গুছলেও কাপড় কম হয় না। তো ঈদের টাইমও হয়ে এসছে, তো আমাকে আরও আর একবার ঘরটা আমাকে পুরোটা গুছিয়ে নিতে হবে। ঝাড়া তো রোজেরই হয়, প্রায় হয়, কিন্তু গুছানোটা খুব কমই হয়। তো এইদিকে সামায়া নাচতেছে, গজল দেখছে আর নাচতেছে, আর এদিকে মির্জাও দেখছে। তো আমি আমার কাজ করে নিচ্ছি। তো আমার এদিকে রান্নাও হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে রান্নাও করে নিয়েছি। তো দুদিন ধরে রান্নাটা পরে করা হচ্ছে, তো টাইমও হচ্ছে না। তো এই জন্য আজ থেকে ভাবলাম ফের তাড়াতাড়ি করে নেবো, ইফতারির আগেই করে নেবো, নয় আর ওইদিকে দেখা যায় ভালো লাগে না। তো এখন একটু বাজারের দিকেও যাওয়া হচ্ছে, সবাই জামা কাপড় কিনতে যাওয়া হচ্ছে।
তো এদিকেও টাইম চলে যায় সন্ধ্যের পর থেকে কেনাকাটাতেই। তো আজকেও আমি একটু বাজারে গিয়েছি।
তো আমরা বাজারে গিয়েছিলাম, তো জামা কাপড় নিয়ে এসেছি। তো নিয়ে আসার পরে এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি। তো এদিকে তিনটে মতন রুটি করার ছিল, তো করে নিয়েছি এদিকে রুটিটাও। তো যদি ভালো লাগে খাবো ভোরেতে, আর না হয় খাবো না। তো এদিকে মাছটা ছিল, মাছটা দিয়ে গিয়েছিল, তো মাছটাও আমার রাখা ছিল, তো ভাজা হয়নি, ধোয়াই ছিল। তো মাছটাকেও আমি বাজার থেকে নিয়ে এসে ভাবলাম ধুয়ে নিয়ে আর ফ্রিজে রাখবো না, তো ভাজা থাকলে খাওয়া হয়ে যায়, আর না হয় খাওয়া হয় না, রয়ে যায়। তো ভেজেই নেবো এখানে, তো ভেজে নিচ্ছি আমি। ওদিকে আমার ভাতও রান্না হচ্ছে, তো এদিকে আমার মাছও ভাজা হচ্ছে। তারপরে এদিকে আমি আরও টুকিটাকি কাজ ছিল আমার, সবটা করে নিয়েছি। করে নিবার পরে আমি এদিকে ভাতের এ করব, খাবারের জন্য তৈয়ার করব। তো এদিকে আমার দুটো তিনটে রান্না বাকি আছে এখনও, তো এটা করে নেবো। তো এদিকে আমি মাছটা আমার ভাজাই হয়েই গিয়েছে, তো অল্প করে। তো এদিকে আমি শাকটা আমি বেছে রেখেছিলাম সকালে, তো আমার শাকটা রান্না করা হয়নি, আমি ভুলে গিয়েছিলাম। আর তাড়াতাড়ি করতে করতে আমার আজানের টাইমও হয়ে গিয়েছিলো, ইফতারের টাইমে। তো এদিকে আমি শাকটা রেখেই দিয়েছিলাম। তো এটা সজনে শাক, তোর বাবা খেতে খুব ভালোবাসে, তো অনেক দিন থেকে নিয়ে বলছে নিয়ে আসো নিয়ে আসো, তো নিয়ে আসার হয়নি, তো নিজে গিয়েই নিয়ে এসেছে। তো আমি এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, আমার হয়েও গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে তো এখানে খুব গরম হয়েছে, গরম পড়েছে, তো তার জন্য বাবা বললো এসিটা মতলব ঝেড়ে রাখতে, তো আমার রাখতে ভুলে গিয়েছিলাম। তারপরে রাত্রে বললাম তো তুমি ঝেড়ে দাও বলে নিজেই ঝাড়তে আরম্ভ করে দিয়েছে। তো এদিকে আমি বিস্তারও করে নিচ্ছি। তো বিস্তারটা করে নিলে সেটা এদিকেও সাফও হয়ে যাবে, তারপরে আমরা শুয়ে পড়ব। তো এদিকে বিস্তারও হয়ে গেছে, ওইদিকেও সাফও হয়ে গেছে। তো এখানে এসি চালু করে দেবে। তো মির্জা এখানে দেখছে, তো মির্জা ভাবছে আজকে এসি চালু হবে, তো ভালো লাগে মির্জাকে বেশি। তো এসি চালু করলে মির্জা খুব খুশি হয়ে যায়। তো সামায়াও আজকে খুশি হয়ে গেছে। তো এই পর্যন্ত আমার।